স্যার, এটা তো আপনার বাসা না, এটা ফকির বাড়ি।
কি এত সুন্দর ফকির বাড়ি! আমি 20 বছর আমেরিকা যা বিক্রি করে এত সুন্দর বাড়ি করতে পারলাম না, আরে বাংলাদেশে বসে এত সুন্দর বাড়ি করলো। সামান্য ডার্বি সিগারেট 6 টাকা থেকে 8 টাকা হয়েছে, তাই আমি খাইলো সাথী বিড়ি। আর ও কি করে ভাবলো ওকে এত দামি বাড়ি গিফট করব। ব্যাগের মধ্যে যে 500 কোটি টাকা আছে ওরে বলা যাবে না, তাহলে ও লোভ সামলাতে পারবে না। সবার কাছ থেকে টাকা নিয়ে দিয়ে দিলাম পাল, আমিই হলাম বিদেশি দালাল। এখানে দাঁড়ান দাঁড়ান দাদা, কত হয়েছে তোমার?
100 দাও।
আচ্ছা ঠিক আছে, 100 টাকা মাত্র। 20 বছর বিদেশ খাটিয়ে এলাম, তাও যদি 100 টাকাই দেওয়া লাগে। এ ধরো তোমাকে 500 টাকা দিলাম। শালার 20 বছর পর বাড়ি আসতেছি বিদেশ থেকে, তাও তো রাস্তাঘাটের পরিস্থিতি অনেক ভালো হয়ে গেছে আগের থেকে। 20 বছর পর আসলাম বাসায়, আমি তো আমার বাসায় চিনতেছি না। আমার সেক্রেটারিকে বলছি আসার কথা, ও তো আমার ফোনই ধরতেছে না। কে জানে, আল্লাহ জানে আসতেছে কিনা।
স্যার মনে হয় চলে আইছি, আমার তাড়াতাড়ি যাওয়া লাগবে।
আমার অ্যাসিস্ট্যান্ট মনে হয় এতক্ষণে আসতেছে। আচ্ছা সামনে একটু আগিয়ে যাই দেখি।
ভাই দাঁড়ান।
কি হয়েছে ভাই, ডাকেন কে?
ভাই আপনি কোথা থেকে আসলেন?
ভাই 20 বছর আমেরিকা থেকে 20 বছর পরে বাসায় আসলাম।
আমার স্যারও তো বিদেশ থেকে আসার কথা। ভাই আপনার নাম কি?
আমার নাম মিস্টার লিটন।
ও আপনিই আমার স্যার?
তার মানে তুমি আমার অ্যাসিস্ট্যান্ট?
হ্যাঁ আমি আপনার অ্যাসিস্ট্যান্ট, আপনাকে নেওয়ার জন্যই আসছিলাম।
তা তুমি এত দেরি করে আসলে কেন? আর তোমার ফোন দিচ্ছি কতবার, ফোন বন্ধ কেন?
স্যার ফোনে চার্জ নাই, ভুল করে ফোনটা বাসায় রেখে আসছি।
আসো এদিকে আসো, আমার সুটকেস নাও।
স্যার ওই দিক কোন যান?
কেন, এটা আমার বাসা না?
স্যার এটা তো আপনার বাসা না, এটা ফকির বাড়ি।
কি এত সুন্দর ফকির বাড়ি! আমি 20 বছর আমেরিকা যা বিক্রি করে এত সুন্দর বাড়ি করতে পারলাম না, আরে বাংলাদেশে বসে এত সুন্দর বাড়ি করলো।
স্যার আপনি ওদিকে মুখ ঘুরে কি ভাবেন?
তোর এটা জানতে হবে না, এত জানলে তুই আমার জায়গায় থাকতি আর আমি তোর জায়গায় থাকতাম।
আচ্ছা স্যার তাহলে চলেন।
অ্যাসিস্ট্যান্ট।
জি স্যার।
আমি ভাবলাম তোমাকে সামনে মাসে এরকম একটা বাড়ি গিফট করব।
স্যারের পকেটে নাই ৫,০০০ টাকা, আর আমাকে ৫০ লাখ টাকার বাড়ি গিফট করার স্বপ্ন দেখাচ্ছে।
সামান্য ডার্বি সিগারেট 6 টাকা থেকে 8 টাকা হয়েছে, তাই আমি খাইলো সাথী বিড়ি। আর ও কি করে ভাবলো ওকে এত দামি বাড়ি গিফট করব?
স্যার আপনি কি সত্যি আমাকে বাড়ি গিফট করবেন?
হ্যাঁ, এবার চলো।
স্যার আপনি ওইদিক কই যান?
কেন সামনে যাই।
স্যার এইটা আপনাদের বাসা।
কি অ্যাসিস্ট্যান্ট, তোমাকে না আমি 60 লক্ষ টাকা পাঠালাম, আর অবশেষে কিনা আমার টিনের বাড়ি।
স্যার এই সাইডে পুরাই পুকুর আছিল, পুকুর ভরাট করতেই ৫৮ লাখ টাকা পুরাই গেছে। স্যার ২ লাখ টাকা দিয়ে বাড়ি করছি।
ও আচ্ছা চলো।
স্যার একটা কথা বলি।
হ্যাঁ বলো।
স্যার আপনার এই ব্যাগের মধ্যে কি আছে?
ব্যাগের মধ্যে যে 500 কোটি টাকা আছে ওরে বলা যাবে না, তাহলে ও লোভ সামলাতে পারবে না।
কি হলো স্যার, কি ভাবছেন আপনি?
আরে কিছুই না, এমনি। আরে ব্যাগের মধ্যে তেমন কিছু নেই, এই আমার কাপড় চোপড় আছে আর কি। আচ্ছা চলো। আচ্ছা অ্যাসিস্ট্যান্ট, আমাদের ওয়াশরুমটা কোন দিকে?
স্যার ওইদিকে।
আচ্ছা তুমি খাবার রেডি করো, আমি হাত মুখ ধুয়ে আসি। অ্যাসিস্ট্যান্ট, আজকের গরুর মাংসটা অনেক ভালো হয়েছে। 20 বছর পরে দেশে এসে গরুর মাংস দিয়ে ভাত খেলাম, পেটটা ভরে অনেক ভালো লাগছে। যাও একটা কাজ করো, চেয়ারটা নিয়ে আসো, আমি এখানে একটু বসি, গায়ে একটু রোদ লাগাই, সারাদিন ঘুম পাড়েছি। আমাদের এলাকার পরিবেশটা কিন্তু এখন অনেক উন্নত হয়েছে, তাই না?
জি স্যার।
আজকে তো 5টা কামলা লিছি, তো খেতে যা দেখে আসি ক্ষেতের কি অবস্থা আর কামলারা কি করে।
অ্যাসিস্ট্যান্ট দেখো তো, ওইটা পরামানিক বাড়ির তারেক না?
হ্যাঁ হ্যাঁ, পরামানিক বাড়ি তারেক।
এই তারেক শোনো, এদিকে আসো।
কি আজকালকার সাল বলে কোনো ভদ্রতা কোনো ভাষাই নেই। ওর বাপের বয়সী বয়স আমার, ও আমার নাম ধরে ডাকে। বিদেশ দিয়ে কিছু টাকা ইনকাম করছে আর নিজেকে কি ভাবে।
আরে কি হলো, আসছো না কেন, এদিকে আসো।
যাই দেখি কি বলে, ওর সাথে কথা বলে দেখি আমার ছেলেটা কি দেওয়া যায় নাকি বিদেশ।
কি হয়েছে বাবা, ডাকো কেন?
আরে তোমাকে একটা কাজ দিতে চাচ্ছি, তুমি কি করতে পারবে?
তোমার তো কোনো ভদ্রতা নেই, তোমার বাপের বয়সী লোক আমি, তুমি আমাকে তুমি করে বলছো?
আরে ওইটা তুমি বুঝবা না, বিদেশে যায় প্রচুর মাল কামাইছি, এখন তোমার মতো মুরব্বীরে হোগা মারার সময় নাই।
ঠিক বলছেন স্যার, এরকম মুরব্বিকে আমরা হুগাও মারবো না।
এত বড় কথা।
হ্যাঁ এটাই, তোমাকে একটা কাজ দেবো, করতে পারবে নাকি সেটা বলো।
যে কোনো কাজ করতে পারবো আমি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি? তোমার গর্ত ভরাট করতে হবে, টাকা পয়সা প্রয়োজন, আমার অ্যাসিস্ট্যান্ট আছে, ওর কাছ থেকে লাখখানেক টাকা নিয়ে তোমার যে কোনো গর্ত ভরাট করে নাও।
স্যার গর্ত না, শর্ত।
ও শর্ত, আচ্ছা ঠিক আছে, তোমার যে কোনো শর্তে আমি রাজি।
তুমি যদি আমার ছেলেকে বিদেশ নিয়ে যাও তাহলে আমি তোমার সব শর্তে রাজি।
ও তোমার ছেলেকে বিদেশ পাঠাতে হবে, আচ্ছা সমস্যা নাই পাঠাবো। আর তুমি এদিকে আসো, তোমার জন্য একটা কাজ আছে।
কি কাজ?
তোমার কাজ হচ্ছে এই আশেপাশে এলাকায় সব জায়গায় গিয়ে বলবে যে আমি এদিক তো 5 লাখ লাগলে আমি 4 লাখ টাকায় বিদেশ পাঠাবো।
ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম।
আচ্ছা চলো এখন ঘরে যাই, অনেকক্ষণ তো বাইরে রইলাম। অ্যাসিস্ট্যান্ট।
জি স্যার।
তারেক কি গ্রামে গিয়ে বলে নাই? এখনো তো দেখতেছি না একজনও গ্রামবাসীরা আসছে যে বিদেশ যাওয়ার জন্য।
স্যার বলেছে, ও আমার কাছে ফোন দিছিল, একটু পর সবাই আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই আসুক।
কিরে তোরা সব এখানে বসে রয়েছিস, কেউ কিছু জানিস না?
কে কি জানবো?
ওই গ্রামের তালুকদার বাড়ির লিটন 20 বছর পর বিদেশ থান আইছে, কুমঠায় বিদেশ লিখছে, চল যাই দেখি আসে।
তাহলে চল যাই।
স্যার ওই দেখেন সবাই চলে আসছে।
আচ্ছা আসুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কেমন আছো সবাই?
আমরা সবাই ভালো আছি।
তা তোমরা কি উদ্দেশ্যে আসছো?
শুনলাম আপনারা কি অল্প টাকায় বিদেশ পাঠাচ্ছেন, তাই আমরা আসলাম।
ও তাহলে তোমরা খবর জানতে পেরে গেছো। আচ্ছা সমস্যা নাই, তোমরা সব আমার অ্যাসিস্ট্যান্টের কাছে টাকা জমা দাও।
আচ্ছা তাহলে কত টাকা জমা দেবো?
শুনলাম এই এলাকায় বিদেশ যাইতে নাকি 5 লাখ করে লাগে, তা আমি তোমাদের থেকে 4 লাখ করে নেব, আর এখন তোমরা 1 লাখ টাকা করে সবাই জমা দাও।
তা তো আমরা এখন টাকা মাকা আনি নেই, বাড়ি যাই, বাড়ি যা কালকে আসি টাকা দিয়ে যাবো না।
আচ্ছা তাহলে কালকে এসে আমার অ্যাসিস্ট্যান্টের কাছে সবাই টাকা জমা দিয়ে যাও।
তাহলে আমরা চলে গেলাম এখন, কালকে আসি টাকা দিয়ে যাবো না।
আচ্ছা ঠিক আছে, সবাই যাও।
অ্যাসিস্ট্যান্ট।
জি স্যার।
সবাই কি টাকা জমা দিয়েছে?
জি স্যার দিছে।
তা আমাদের মোট টাকা কত হয়েছে?
প্রায় 50 লাখ।
50 লাখ? আমি 5 বছর বিদেশ করে ভিক্ষে করে 50 লাখ টাকা কামাইতে পারিনি, আর এখানে বাড়ির 2 দিন হয়েছে আইছি, 50 লাখ টাকাও হয়ে গেছে। সবার কাছ থেকে টাকা নিয়ে দিয়ে দিলাম পাল, আমিই হলাম বিদেশি দালাল।
স্যার কি বলেন স্যার?
ও তুই বুঝবি না, তুই যদি বুঝতি তাহলে আমার জায়গায় তুই থাকতি আর তোর জায়গায় আমি থাকতাম।
ও স্যার ঠিক আছে স্যার।
লিটন সাহেব, ও লিটন সাহেব, বাড়ি আছেন নাকি?
কে ডাকে? কে? হ্যাঁ, কে হয়েছে বলো?
আপনি কে? লিটন সাহেব কোথায়?
এ বাড়িতে লিটন সাহেব নামে কোনো লোক থাকে না। সে ছিল আমার কাছে, বাড়ি বেচে দিয়ে চলে গেছে।
কি, আপনার কাছে বাড়ি বিক্রি করে চলে গেছে?
হ্যাঁ, আমার কাছে এই বাড়িটি 50 লক্ষ টাকা বেচে সে চলে গেছে। এখন সে এখানে থাকে না।
আমাদের সব শেষ হয়ে গেছে।